মাত্র নয়শো নিরানব্বই টাকায় রোগীর জন্য পাওয়া যাচ্ছে হেলিকপ্টার। গুরুতর অসুস্থতায় রোগীদের জীবন বাঁচাতে কম খরচে অ্যাম্বুলেন্স হেলিকপ্টারের সুব্যবস্থা নিয়ে এসেছে Faisal health express service limited. Faisal health express service limited আয়োজনে গত পনেরোই জুন ফরিদপুরের আলিয়াদ ইউনিয়নের সাদিপুর প্রাথমিক বিদ্যালয়ে ফয়সাল হেলথ এক্সপ্রেস সার্ভিসের ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। আমেরিকার তৈরি রবিনসন আর সিক্সটি সিক্স হেলিকপ্টার, চার সিটের সিভিলিয়ান হেলিকপ্টার। এই হেলিকপ্টার দিয়েই কয়েকজনকে ঢাকায় এনে বিনা পয়সায় চিকিৎসা সেবা দেওয়া হয়। এছাড়া গুরুতর অসুস্থ এক রোগীকে এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা নিয়ে যাওয়া হয়। দেশের গ্রামীণ জনপদে স্বাস্থ্য সেবায় প্রথমবারের মতো এয়ার অ্যাম্বুলেন্স ব্যবহার হলো। ফরিদপুরে ফয়সাল হেলথ এক্সপ্রেস সার্ভিস পরিচালিত ফ্রি মেডিকেল ক্যাম্পে তিন দিনে ঢাকায় বিশেষজ্ঞ চিকিৎসকরা পাঁচ শতাধিক অসহায় মানুষের স্বাস্থ্য সেবা দেন। মাত্র নয়শো নিরানব্বই টাকায় কার্ড করে সদস্যপদ নিলে পঞ্চাশ শতাংশ কম খরচে ডায়াগনস্টিক টেস্ট করতে পারবেন সদস্যরা। তবে কার্ডটি প্রতি তিন মাস পর পর নবায়ন করতে হবে। কোনো সদস্য অসুস্থ বোধ করলে নির্দিষ্ট নাম্বারে কল দিতে ডাক্তার ও অ্যাম্বুলেন্স পৌঁছে যাবে তার বাসায়। গুরুতর অসুস্থতায় প্রয়োজনে হেলিকপ্টার দিয়ে নিয়ে যাওয়া হবে হাসপাতালে। দেশের সব জেলায় চব্বিশ ঘন্টা বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেবে Faisal health express service limited. এতিম ও পথশিশু, বৃদ্ধাশ্রমে থাকা ব্যক্তি, বীর মুক্তিযোদ্ধা, আশ্রয়হীন ও দুর্যোগ পীড়িত মানুষকে সম্পূর্ণ বিনা খরচে স্বাস্থ্যসেবা দেওয়া হবে বলে জানান প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক শেখ ফয়সাল। আগেও Faisal health express service Gopalganj, Savar, Bagerhat, Mirpur, মুরাদপুরের বসিলা, গুলশান ও কাকরাইল বস্তিতেও ফ্রি মেডিকেল পরিচালনা করা হয়েছে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান বক্তা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব শৌকত হোসেন পিপিএম। আরও উপস্থিত আছেন প্রধান অতিথি জনাব মোহাম্মদ কামরুল হাসান তালুকদার পিএএ, জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ফরিদপুর। বিশেষ অতিথি হিসেবে রয়েছেন জনাব মোহাম্মদ শাহজাহান পিপিএম, সেবা police super Faridpur, doctor Mohammad Siddiqur Rahman civil surgeon Faridpur, Mohammad Omar Faruk W Aliabad union chairman Faridpur. আরও উপস্থিত রয়েছেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক মোল্লা, উপজেলা চেয়ারম্যান ফরিদপুর। আমন্ত্রিত অতিথি Hedayet Sheikh, chairman Nafco group limited ও ফয়সাল হেলথ এক্সপ্রেস সার্ভিস লিমিটেড এর প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ ফয়সাল শেখ। Manobik Shopner Alo by K M Shakil, M S A T V, Faridpur Aliad union Sadipur প্রাথমিক বিদ্যালয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।